সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে বাংলা দ্বিতীয় পত্রে সরল থেকে জটিল বাক্যে পরিণত করার পদ্ধতিটা সহজ করে দিচ্ছি। দেখো, সরল বাক্য থেকে জটিল বাক্যে পরিবর্তন করার সময় যাতে সরল বাক্যটিতে যেই অর্থটা আছে, মৌলিক অর্থ আছে, জটিল বাক্যে গিয়ে সেই মৌলিক অর্থটা যেন পরিবর্তন না হয়, ঠিক আছে, সেই দিকে খেয়াল রাখতে হবে। 2 নম্বর নিয়ম হচ্ছে পদ বা পদের সমষ্টি, এগুলো যেন কোনো এগুলোর প্রতি কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে। যেমন সরল বাক্যে অন্তর্গত কোনো পদ বা পদ সমষ্টিকে যদি তুমি সম্প্রসারিত করে একটি অপ্রধান বাক্য খণ্ডে রূপান্তরিত করতে হয়, ঠিক আছে। এরপরে বাকি অংশ স্বভাবত প্রধান খণ্ড <clears throat> বাক্যে পরিণত হয়। যেমন হ্যাঁ, যেহেতু অসুস্থ, ধরো এরকম হতে পারে, অসুস্থতার জন্য গতকাল অনুপস্থিত ছিলাম, ঠিক আছে। তো এখানে আমরা বলতে পারি যে যেহেতু অসুস্থ ছিলাম, যেহেতু কি অসুস্থ ছিলাম, এটা কি প্রধান বাক্য হয়ে গেল, তাই না? সেহেতু গতকাল অনুপস্থিত ছিলাম, তাহলে কি একটা প্রধান বাক্য হলো। এরপরে কি হলো, স্বভাবতই কিন্তু বা অপ্রধানের সাথে একটা খণ্ডবাক্য পরিণত হয়ে গেল। হ্যাঁ, আর 3 নাম্বার নিয়মটা হচ্ছে, 3 নম্বরে নিয়মটা তোমাদের হচ্ছে সাধারণত নিত্য সম্ভাবীয় অব্যয়, ঠিক আছে। যেমন যেই সেই, যেমন যেই সেই, যেই সেই, যত তত, তারপরে যদি, তবুও, তবুও, এইরকম, ঠিক আছে, ইত্যাদি। ধরো এইরকম যদি আরও কিছু অব্যয় লাগে সেগুলো, তো অন্য কোনো অব্যয় আরও হতে পারে, ধরো যে, না, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে, তোমরা ব্যবহার করতে পারো। আরও দিতে পারো, যেমন যিনি, যিনি, তিনি, ঠিক আছে। এরপরে যে সে দিতে পারো, যে সে, এরপরে যার তার, তাই না, এরকম তোমরা ইউজ করতে পারো। আরও অন্যান্যগুলো আছে, তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। এগুলোর সাথে দুটিকে যুক্ত করতে হয় জটিল বাক্যে। জটিল বাক্যে যেই সেই, যত তত, যদি, তবুও, যে, না, যিনি, তিনি, যে সে, যার তার ইত্যাদি ইত্যাদি, এগুলো দিয়ে কিন্তু জটিল বাক্যে যুক্ত করতে হয়, ঠিক আছে। আচ্ছা, যেমন আমরা <coughs> কিছু উদাহরণ দেখি, যেমন ভিক্ষুককে ভিক্ষা দাও, ভিক্ষুককে ভিক্ষা বা ভিক্ষুককে দান করো, এরকম দিতে পারি, ভিক্ষুককে দান করো, এটা হচ্ছে একটা সরল বাক্য, তাই না? দান করো। তাহলে আমরা এটাকে সরল বাক্য থেকে জটিল বাক্যে তৈরি করতে কি লিখতে পারি, আমরা এখান থেকে যে দিতে পারি, যে ভিক্ষা করে, তাহলে এইটারে আমরা সাবজেক্টকে প্রধান করতে পারি, তাহলে আমরা সাবজেক্টকে প্রধানে রাখবো, ঠিক আছে। যে ভিক্ষা করে, ভিক্ষা করে তাকে, তাকে ভিক্ষা দাও, ভিক্ষা, তাকে ভিক্ষা দাও বা ভিক্ষা দান করো, তাহলে সুন্দর হয়, তাই না? ভিক্ষা দান করো, তাহলে সুন্দর হয়। তাহলে যে ভিক্ষা করে তাকে ভিক্ষা দান করো। এরপরে আরও আমরা লিখতে পারি, জগতে অসম্ভব বলে কিছু আছে? নাই তো, তাই না? তাহলে আমরা জগতে অসম্ভব বলে কিছু নেই, জগতে অসম্ভব বলে কিছু নেই, জগতে অসম্ভব বলে কিছু নেই। তাহলে আমরা এটাকে সরল থেকে যৌগিকে পরিণত করলে কি হয়? তাহলে এরকম হয়, জগতে এমন কিছু নেই, জগতে এমন কিছু নেই। তাহলে আমাদের একটা প্রধান হয়ে গেল। কি হলো? অসম্ভব বস্তু নেই। তাহলে দেখো, জগতে এমন কিছু নেই যা অসম্ভব, যা অসম্ভব, ঠিক আছে, কমা যা অসম্ভব। তাহলে জগতে এমন কিছু নেই যা অসম্ভব, ঠিক আছে। যদি কারো সমস্যা থাকে তাহলে জানিয়েও, ইনশাআল্লাহ চেষ্টা করবো সমাধান করে দেওয়ার জন্য।